দেখতে পাচ্ছেন অনেক কিন্তু পরিত্যক্ত রেল লাইন। একটা সময় ছিল, সেই সময়টা কিন্তু এই রেল লাইন ধরেই কিন্তু এই কেরু কোম্পানির জিনিসগুলো যাতায়াত করতো। সামনে কিন্তু ঠিক কেরু কোম্পানির যে ফ্যাক্টরি এবং ফ্যাক্টরির পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন এই রেল লাইনগুলি। বাংলাদেশের সর্ববৃহৎ চিনিকল থেকে স্বাগতম জানাচ্ছি আমি আব্দুল্লাহ। আর আজকের ভিডিওতে আমি কিন্তু ঠিক বর্তমানে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলা। আর চুয়াডাঙ্গা জেলার দর্শনাতেই কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় যে চিনিকলটি আছে সে চিনিকল। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এই চিনিকলের ঠিক মেন গেট, এটি কিন্তু কেরু অ্যান্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেডের যে কোম্পানি, এটা ঠিক মেন গেট কিন্তু এটা। আজকের ভিডিওতে এই কেরু কোম্পানির সকল ইতিহাস ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।
Carew and company Bangladesh limited বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার অবস্থিত একটি ভারী শিল্প প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের বৃহত্তম চিনিকল, তবে উপজাত হিসাবে এই কারখানা থেকে মদ্য উৎপাদিত হয়ে থাকে। আর এই কেরু কোম্পানির অবস্থান বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের অধীনে চুয়াডাঙ্গা জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী দামুড়হুদা উপজেলার দর্শনায় এই শিল্প কমপ্লেক্সটি অবস্থিত। আঠারোশো আটত্রিশ সালে এই শিল্প প্রতিষ্ঠানটি ব্যক্তিগত উদ্যোক্তাদের অধীনে স্থাপিত হয়। সেই সময় এর অধীনে একটি চিনি কারখানা, একটি ডিস্টিলারি ইউনিট, একটি ঔষধ কারখানা যাত্রা শুরু করে। স্বাধীনতা লাভের পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সরকার এই প্রতিষ্ঠানটিকে রাষ্ট্রদত্ত প্রতিষ্ঠান হিসাবে ঘোষণা করে। এই বৃহদায়ন শিল্প কমপ্লেক্সটি চিনি কারখানা, ডিস্টিলারি ওয়াটার, বাণিজ্যিক খামার ও জৈব সার কারখানা সমন্বয়ে গঠিত। এর ভূমির পরিমাণ তিন হাজার পাঁচশো বাহাত্তর একর, যার দু হাজার চারশো পঞ্চাশ একর কৃষিজমি। এসব কৃষিজমিতে আখ চাষ করা হয়। প্রতিষ্ঠার সময় কেরু অ্যান্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেডের দৈনিক আখ মারার ক্ষমতা ছিল এক হাজার ষোলো মেট্রিক টন। জাতীয়করণের পর উনিশশো আটাত্তর সাল থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত এই সময় অস্ট্রেলীয় কারিগর সহযোগিতায় এই দৈনিক আখ মারার ক্ষমতা বেড়ে এগারোশো পঞ্চাশ মেট্রিক টন হয় এবং চিনি উৎপাদনে প্রতি বছর এগারোশো পঞ্চাশ মেট্রিক টন উন্নীত হয়েছে। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে কেরু অ্যান্ড কোম্পানি সাতান্ন লাখ তিয়াত্তর হাজার প্রুফ লিটার মদ বিক্রি করে কোম্পানিটি এবং এ আয় করেছে চারশো উনচল্লিশ কোটি টাকা। এতে করে তার নিট প্রকৃত মুনাফা দাঁড়িয়েছে আশি কোটি টাকা, যা গত বছর অর্থ অনুযায়ী এর তুলনায় তেরো কোটি টাকা বেশি। যারা কিনা ইতিহাস ভালোবাসেন, যারা কিনা অবসর সময় কাটাতে ভালোবাসেন বা একটু পরিবার নিয়ে বা আপনার প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে চাচ্ছেন, এই অবসর সময়টাকে কাটানোর জন্য আমি বলতে পারি এই চুয়াডাঙ্গা জেলার ভিতরে এই দর্শনা কেরু কোম্পানি একটা বেস্ট প্লেস হতে চলেছে এবং আপনাদের অনেক ইতিহাস জানার জন্য এই কেরু কোম্পানি মনে হয় সবচেয়ে ভালো হবে। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক বিস্তারিত।
আমি কিন্তু আছি কেরু কোম্পানির ঠিক মেন গেট এবং মেন গেটে কিন্তু এখন অফ টাইম, সো এখন কিন্তু আপনারা যখন আসবেন এখন কিন্তু মেন গেট থেকে ভিতরে প্রবেশ করতে পারবেন না, ঠিক বাইরের থেকে আমি একটু দেখানোর চেষ্টা করি। আর সো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ফ্যাক্টরি, আর এখানে কিন্তু অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে এবং পাশের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা যখন বিকাল টাইম বা অবসর টাইম আপনারা যারা ঘুরতে ভালোবাসেন তারা কিন্তু একবারে ঘুরে যেতে পারেন এই কেরু কোম্পানি থেকে।
আমার মনে হয় চুয়াডাঙ্গা জেলার ভিতরে এর থেকে ভালো কিছু হতেই পারে না, কেননা এখানকার পরিবেশ, এখানকার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন ক্যালিগ্রাফি, এটি কিন্তু ঠিক কেরু কোম্পানি। আমার পেছনে দেখতে পাচ্ছেন কেরু কোম্পানি একটি বিল্ডিং, বিল্ডিংয়ের পেছনে কিন্তু এই জায়গাটি। আপনারা যখন এই কেরু কোম্পানিতে আসবেন একবার হলে কিন্তু ঘুরে যেতে পারেন এই পেছনের দিকটাতে। না, আমি কিন্তু আছি কেরু কোম্পানির ভিতরে এবং পাশে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু পরিত্যক্ত রেল লাইন। একটা সময় ছিল, সেই সময়টা কিন্তু এই রেল লাইন ধরেই কিন্তু এই কেরু কোম্পানির জিনিসগুলো যাতায়াত করতো বা এবং অনেক কিছুই কিন্তু এই রেল লাইন দিয়ে যাতায়াত করতো। দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু রেল লাইন আছে, সেগুলো কিন্তু একদম সময়ের কালের ক্রমে এই আধুনিকতার ছোঁয়ায় কিন্তু একদমই কিন্তু সব বিলীন হয়ে গেছে বা এক কথা বলতে পারে নষ্ট হয়ে গেছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন কিছু রেলওয়ে স্টেশন, রেল লাইন আছে, যেটা কিন্তু কেরু কোম্পানির আমার সামনে ঠিক ফ্যাক্টরি এবং ফ্যাক্টরির পাশেই কিন্তু এটা সামনেই কিন্তু ঠিক কেরু কোম্পানির যে ফ্যাক্টরি এবং ফ্যাক্টরির পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন এই রেল লাইনগুলি। একটি সময় ছিল, সেই সময় কিন্তু এই রেল লাইনগুলো দিয়েই ট্রেন চলাচল করতো, কিন্তু কালক্রমে কিন্তু এই রেল লাইনগুলো একদমই অচল হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন আর জায়গাটা কিন্তু চারিদিকে প্রকৃতিতে ঘেরা একদম। যারা কিনা নিরিবিলি সময় কাটাতে ভালোবাসেন একবার হলে ঘুরে যেতে পারেন কেরু কোম্পানি। এখন কিন্তু ঠিক অফ সিজন, আর সেই জন্য কিন্তু কেরু কোম্পানি একদমই বন্ধ আছে। আর এখানকার ক্যালিগ্রাফিগুলো কিন্তু খুবই সুন্দর, পুরো জায়গা জুড়ে কিন্তু ক্যালিগ্রাফি করা। এটা কিন্তু ঠিক পেছনের দিক, আমরা ঠিক সামনের দিক দেখানোর চেষ্টা করব এবং আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব এই কেরু কোম্পানি নিয়ে। সো গাইজ, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।